ইন্ডিয়ার রাস্তায় রাস্তায় ভিক্ষা করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ক্ষমতা হারানোর পর এবার নিজস্ব হারিয়েছেন শেখ হাসিনা। তাই তো ক্ষমতা চিরস্থায়ী থাকে না। বাংলাদেশে প্রধানমন্ত্রী থাকাকালীন অনেক দুর্নীতি করেছেন, লাস্ট পর্যন্ত ছাত্রদের আন্দোলনের মাথা নত করে চলে যেতে হয়েছে, যেখানে ডাইরেক্ট একবারে ইন্ডিয়াতে গিয়েছে হেলিকপ্টার করে। কিন্তু শেষ পর্যন্ত সব কিছু হারিয়ে আবারও সেই আগের জায়গায় ভিক্ষা করতে হচ্ছে গিয়ে রাস্তায় রাস্তায়, হাত পাততে হচ্ছে জনগণের কাছে। সেখানে লক্ষ্য করা যায় শেখ হাসিনা নীল একটি ওড়না পরে তারপর লাঠি নিয়ে ব্যাগ নিয়ে ভিক্ষার জন্য নেমে পড়েছেন রাস্তায়। সেখানে একজন পথচারীর কাছে ভিক্ষা খুঁজছে কিছু খাওয়ার জন্য, যেটা কিনা চোখ এড়ায়নি ভিডিও কর্মী। প্রিয় দর্শক, সেখানে দেখা যায় একবারে নিঃস্ব হয়ে আছেন শেখ হাসিনা। কে বলবে এটি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল এক সময়কার? হ্যাঁ প্রিয় দর্শক, এরকমই ঘটনা ঘটেছে পৃথিবীর অনেক স্বৈরশাসকের উপর। এই পনেরো ষোলো বছরের মধ্যে একবার পুরো বাংলাদেশকে শেষ করে দিয়েছেন সরকার, এই প্রধানমন্ত্রী লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে দেশের বাইরে। তাই বুঝি এরকম অবস্থা হয়েছে শেখ হাসিনার। আসলে না, যে ভিডিওটি দেখেছেন সেটি হচ্ছে এআই ভিডিও, শেখ হাসিনার মুখের সেই ফেসটি দিয়ে তারপর ভিডিওটি বানিয়েছে, যেটা কিনা সাথে সাথে একবারে ফেসবুকে ভাইরাল হয়ে গেছে। আর মানুষ মনে করছে হয়তোবা শেখ হাসিনা একবার গরিব হয়ে গেছে, ভিক্ষা করছে রাস্তা রাস্তায়।